আজকে আমাদের তেইশতম দিন। আমরা প্রথমে এক ডলারের একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিলাম। আপনারা জানেন ব্যাক টু ব্যাক আমরা বাইশ দিন প্রফিট করেছি। বাইশ দিনে আমাদের প্রফিট হয়েছে তিনশো পঁচানব্বই ডলার। আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে প্রায় আটচল্লিশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকার মতো আমরা প্রফিট করে ফেলেছি। তো আজকে তেইশতম দিন, আজকে আমরা উইথড্র করব। আমাদের টার্গেট অনলি পাঁচ ডলার। পাঁচ ডলার হলে আমাদের চারশো ডলার প্রফিট হবে। আর চারশো ডলার প্রফিট হলে আমাদের প্রায় যদি আমরা একশো বিশ টাকা করেও সেল দিই তাও আটচল্লিশ হাজার টাকার মতো প্রফিট হবে এক মাসে। ডলারের রেট অনেক সময় একশো পঁচিশ টাকা, একশো আঠাশ টাকাও হয়ে যায়। এখন একশো তেইশ চব্বিশ টাকার মতো চলছে। তো আমরা যদি এই রেটে সেল দিই পঞ্চাশ হাজার টাকা সেল দিতে পারবো। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। আমরা আবারও আপের দিকে এক ডলারের একটি ট্রেড প্লেস করে দিলাম। তো এই তেইশ দিনে আমরা যে পঞ্চাশ হাজার টাকা, অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলাম। কিভাবে ইনকাম করেছি, এখানে অ্যাকাউন্ট করার পরে ডিপোজিট করা থেকে শুরু করে প্রত্যেক দিন কতগুলো ট্রেড করেছি, কিভাবে ট্রেড করেছি, প্রত্যেক দিনের প্রতিটা ট্রেড আপনাদেরকে দেখানো হয়েছে। আপনারাও যদি চান এভাবে ডিপোজিট করে ঠিক এই নিয়মে যদি ট্রেড করেন তাহলে আমাদের ট্রেডটি লস হয়ে গেল। আমরা আবারও এক ডলার একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিলাম। আমাদের একটি ট্রেড প্রফিট হয়েছে এবং পরের ট্রেডটি লস হয়েছে। আমরা আবারও এক ডলার একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিয়েছি। তো আপনি যদি এই নিয়মে ট্রেড করেন তাহলে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একেবারে চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন, কোনো রকম ট্রেডিং শেখা ছাড়াই। আমাদের এই ট্রেডটিও প্রফিট হয়ে গেল। আমরা এখানে দুই ডলারের একটি ট্রেড ডাউনের দিকে প্লেস করে দিলাম। যেহেতু আজকে আমাদের অনলি পাঁচ ডলার টার্গেট, যে পাঁচ ডলার প্রফিট হলে আজকে আমরা ব্যালেন্স, আমাদের এই টোটাল ব্যালেন্সটা আমরা উইথড্র দিয়ে ফেলবো। এজন্য আমি বেশিক্ষণ ট্রেড করব না, এজন্য দুই ডলারের একটি ট্রেড প্লেস করে দিয়েছি। তো দেখা যাক আমাদের ট্রেডটি কি হয়, সমস্যা নাই, চিন্তা করবেন না। পাঁচ ডলার দশ ডলার প্রফিট করা কোনো ব্যাপার না, আপনি প্রত্যেক দিন করতে পারবেন। এখানে ট্রেডিং না শিখেও আপনি প্রফিট করতে পারবেন বিশ ডলার তিরিশ ডলার। এখানে মানুষ লস করে শুধু মূলত আপনার ইমোশন কন্ট্রোল করতে না পারার কারণে। আমাদের ট্রেডটি লস হয়ে গেল। আমরা এবারে পাঁচ ডলারের একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিয়েছি।
আমাদের তিন ডলার লস হয়ে গেছে, যেহেতু আমরা ব্যালেন্স এগারোশো তিন ডলার থেকে শুরু করেছিলাম। আপনারা জানেন গতকাল আমরা এগারোশো তিন ডলার করে রেখেছিলাম, আজকে সেখান থেকে ট্রেড করা শুরু করেছি। আমাদের তিন ডলার লস হয়ে যাওয়ার পরে আমরা পাঁচ ডলারের একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিয়েছি। তো দেখা যাক আমাদের এই ট্রেডটা কি হয়। আপনি যদি ইমোশন কন্ট্রোল করে এভাবে ট্রেড করেন, প্রত্যেক দিন প্রফিট করতে পারবেন এবং মাস শেষে সেই প্রফিট গিয়ে দাঁড়াবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। প্রথম দিন থেকে ভিডিও দেখবেন এবং আমি যেভাবে ট্রেড করেছি ঠিক সেভাবে ট্রেড করবেন। আপনি এই রুলস যদি ব্রেক করেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব আমি যেভাবে করেছি, যেভাবে বলেছি ঠিক সেভাবে ট্রেড করবেন। আমাদের ট্রেডটি কিন্তু প্রফিট হয়ে গেল পাঁচ ডলারের। এবারে দেখেন আমাদের ব্যালেন্সটা কত হয়। আমরা আবারও আপের দিকে একটা ট্রেড প্লেস করে দিলাম। আমাদের ব্যালেন্স হয়েছে এগারোশো চার ডলার, সেখান থেকে আমরা এক ডলার একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিয়েছি। অলরেডি আমাদের এক ডলার প্রফিট হয়েছে। আর চার ডলার প্রফিট হলে আমরা আজকে ট্রেড করা বন্ধ করে দেব এবং আমাদের টোটাল অ্যামাউন্টটা আমরা উইথড্র করে ফেলবো। যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই তারা নিচের ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন। আমাদের এই ট্রেডটি প্রফিট হয়ে গেল। আমাদের অলরেডি দুই ডলার প্রফিট হয়ে গেছে আজকে। আমরা আবারও আপের দিকে দুই ডলারের একটি ট্রেড প্লেস করে দিলাম। আজকে অনলি পাঁচ ডলার প্রফিট হয়ে গেলে আমাদের টোটাল অ্যামাউন্টটা উইথড্র দিব। আপনাদের চোখের সামনে ডিপোজিট করা, প্রথম দিন থেকে যতগুলো ট্রেড করেছি, কোন দিন কত প্রফিট করেছি, আপনারা স্ক্রিনের যদি বাম পাশে এবং ডান পাশে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আমরা প্রথম দিন থেকে প্রত্যেক দিন কত ডলার প্রফিট করেছি সবগুলো দেওয়া আছে। ব্যাক টু ব্যাক আমরা কিন্তু টানা বাইশ দিন প্রফিট করেছি। আজকে তেইশতম দিন। আজকে পাঁচ ডলার টার্গেট, পাঁচ ডলার প্রফিট হয়ে গেলে আমরা মার্কেট থেকে বের হয়ে যাব এবং টোটাল অ্যামাউন্টটা উইথড্র দিয়ে ফেলবো। আপনারা জানেন আমরা প্রথম দিন ডিপোজিট করেছিলাম পাঁচশো বারো ডলার। আমাদের কিন্তু মূল ব্যালেন্স হলো পাঁচশো বারো ডলার। আর সেখান থেকে আমরা একবার উই আমাদের এটি প্রফিট হয়ে গেল। আমরা এক ডলার একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিলাম। আমাদের ব্যালেন্স হয়েছে এগারোশো ছয় ডলার, অর্থাৎ আমরা আরও একটি ট্রেড আপের দিকে প্লেস করে দিয়েছি। তো এই ট্রেডটি প্রফিট হলে আমাদের আজকে আর ট্রেড করার প্রয়োজন হবে না, আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে।
আমাদের ট্রেডটি ডিপ প্রফিটে চলছে। এই ট্রেডটি আমাদের প্রফিট হয়ে গেল। আমাদের ব্যালেন্স হলো এগারোশো সাত ডলার সত্তর সেন্ট, তার মানে এগারোশো আট ডলার। আমাদের কিন্তু আজকে পাঁচ ডলার প্রফিট হয়ে গেছে, অলমোস্ট আমাদের পাঁচ ডলার প্রফিট হয়ে গেছে এবং আমাদের টোটাল প্রফিট কিন্তু চারশো ডলার হয়ে গেল। এই দেখেন চার ডলার বাষট্টি সেন্ট, that means পাঁচ ডলার আমাদের আজকে প্রফিট হলো। কারণ অনেকদিন আমরা অনেক সেন্ট বেশি করেছি, কিন্তু আমরা সেটাকে রাউন্ড ফিগার হিসাবে ধরার কারণে আমাদের কিন্তু প্রফিটটা আরও বেশি হয়েছে। তো আমরা উইথড্র দিয়ে ফেলবো, আপনারা অনেকেই উইথড্র দিতে পারেন। তো আমরা উইথড্রল অপশনে গিয়েছি, অপশনে যাওয়ার পরে দেখেন আমাদের অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে নয়শো তিন ডলার। এখানে যে আপনারা অনেক সময় আপনাদের কনফিউজ লাগতে পারে যে এখানে উপরে ব্যালেন্স দেখতে পাচ্ছি এগারোশো ডলারের উপরে এগারোশো সাত ডলার, কিন্তু আমার অ্যাভেলেবেল ব্যালেন্স নয়শো তিন ডলার কেন? কারণ এখানে আমাদের কিছু ব্যালেন্স বোনাস রয়েছে। আমরা ডিপোজিট করার সময় থার্টি পার্সেন্ট বোনাস নিয়েছিলাম। তো নয়শো তিন ডলারের উপরে যে ব্যালেন্সটা রয়েছে এই ব্যালেন্সটা হলো আমাদের বোনাস ব্যালেন্স। এই বোনাস ব্যালেন্স কখনোই উইথড্র দেওয়া যায় না এবং একবার উইথড্র দিলে তখন এই বোনাস ব্যালেন্সটা কেটে ফেলে। তো আমরা উইথড্র দিতে পারবো নয়শো তিন ডলার। তো আমরা সেখান থেকে নয়শো এক ডলার উইথড্র দিচ্ছি। উইথড্র দিতে সকলেই পারেন। আমরা শুধু এখান থেকে আমাদের Binance I D, Binance Pay I D যেটাকে বলা হয়, এই বাইন্যান্স আইডিটা আমরা কপি করে নিলাম এবং আমাদের এখানে বাইন্যান্স অ্যাকাউন্ট আইডির এই ফাঁকা ঘরটাতে এটা পেস্ট করে দিলাম এবং আমরা উইথড্র করব কত, নয়শো এক ডলার। অ্যামাউন্টটা আমি আবারও লিখে দিচ্ছি, নয়শো এক ডলার উইথড্র করব। আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স আরও দুই ডলার থাকবে। তো নয়শো এক ডলার আমরা উইথড্র করছি। আমরা এখন স্টিল কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটি ওটিপি কোড আমাদের ইমেইলে গিয়েছে। আমরা ইমেল থেকে এই ওটিপি কোডটা নিয়ে আমরা কপি করে এই ফাঁকা ঘরটাতে বসিয়ে দেব এবং কনফার্ম করে দেব। তাহলে আমাদের উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি সেন্ড হয়ে গেল। তো দেখুন আমাদের নয়শো তিন ডলার ছিল, আমরা সেখান থেকে নয়শো এক ডলার উইথড্র দিলাম এবং দুই ডলার এখানে অ্যাকাউন্টে রেখে দিলাম। আমি নয়শো তিন ডলার দিলেও কোনো প্রবলেম নাই, নয়শো তিন ডলারই উইথড্র করতে পারবো। তো আমাদের মূল ব্যালেন্স ছিল পাঁচশো বারো ডলার, সেখান থেকে আমরা নয় ডলার সেল করে দিয়েছিলাম। আর মানে একবার আমরা উইথড্র দিয়েছিলাম, এর মাঝখানে উইথড্র দিয়ে ছয়শো নব্বই ডলার উইথড্র করেছিলাম এবং সেখান থেকে নয় ডলার সেল করে দিয়ে ছয়শো আশি ডলার একাশি ডলার আমরা আবারও ডিপোজিট করেছিলাম। তো আমাদের মূল ব্যালেন্স আপনি বলতে পারেন যে পাঁচশো তিন ডলার, সেখান থেকে আমাদের হয়েছে নয়শো তিন ডলার, তার মানে আমাদের বরাবর চারশো ডলার প্রফিট হয়েছে। তো চারশো ডলার যদি আমি এখন আমি যে প্রফিট করলাম তেইশ দিনে চারশো ডলার, এই চারশো ডলার যদি আমি এখন সেল করি, একশো বিশ টাকা করে সেল করলেও আমার আটচল্লিশ হাজার টাকা হবে এই তেইশ দিনের ইনকাম। তেইশ দিনে আমি আটচল্লিশ হাজার টাকা ইনকাম করলাম কোটেক্স থেকে। আমার ট্রানজ্যাকশন এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে ডিপোজিট করেছিলাম পাঁচশো বারো ডলার, এরপরে ছয়শো নব্বই ডলার উইথড্র করেছিলাম, দেন আমরা ছয়শো একাশি ডলার আবার ডিপোজিট করেছিলাম, আর আজকে আবার নয়শো এক ডলার উইথড্র করলাম। আশা করি হিসাবটা একেবারে ক্লিয়ার বুঝতে পেরেছেন। এভাবে আর কোথাও ইউটিউবে কোনো ভিডিও পাবেন না যেখানে আপনাকে ব্যাক টু ব্যাক প্রত্যেক দিন প্রফিট করে দেখাবে। আমরা রিফ্রেশ করার সাথে সাথে দেখেন আমাদের ব্যালেন্সটা কমে গেল, দুই ডলার চল্লিশ সেন্ট রয়েছে এবং নয়শো এক ডলার আমাদের প্রসেসিংয়ে রয়েছে। আশা করা যায় কিছুক্ষণের মধ্যে আমাদের ব্যালেন্সটা উইথড্র হয়ে যাবে এবং আমাদের ওয়ালেটে ব্যালেন্সটা চলে আসবে। এটা হয়তো অনেক সময় পাঁচ মিনিটের মধ্যে চলে আসে, আবার কিছু সময় দুই এক ঘন্টা পরে উইথড্র চলে আসে। তো সবাই ভালো থাকবেন। আমাদের চ্যালেঞ্জিং ভিডিও আজকে শেষ পর্ব শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ।